এটা হলো সুইমিং পুল এরিয়া, বাচ্চাদের খেলার একটু জায়গা আছে, খেলার প্লেস। ওইটা হলো আমাদের অ্যাপার্টমেন্ট আর গ্রামের বাড়ি, ক্রোয়েশিয়ার গ্রামের বাড়ি। সুন্দর, হ্যাঁ, জায়গায় বসার ব্যবস্থা আছে। কেউ ধূমপান করতে চাইলে ধূমপান করার ব্যবস্থা আছে, কিন্তু ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, দয়া করে ধূমপান করবেন না। একটু জ্ঞান দিয়ে দিলাম, হ্যাঁ, ভিডিও করতে করতে, কিন্তু আসলে ঘুম ধূমপান করা ভালো না। জায়গায় বসার জায়গা, ছোট্ট আপেল গাছ, apple tree, না sorry it's not apple tree, না সরি, হ্যাঁ এটা আপল ট্রি, ওই পাশে হলো পেয়ার ট্রি, পেয়ার, আমরা বাংলাদেশে বলি পেয়ারা, এটা পেয়ারা না, কারণ বাংলাদেশের পেয়ারার যে স্বাদ সেটা এটার সাথে তুলনা করার কোনো মানে হয় না। বাংলাদেশের পেয়ারা one of the best in the world. তো এটা এই দেশের, এটা ওরা পেয়ার বলে ইংলিশে। খেতে মিষ্টি, ভালোই, খারাপ না, কিন্তু বাংলাদেশের পেয়ারার সাথে তুলনা করা ভুল হবে। এটা হলো একটা গাছ, এখানে কত ছোট গাছে কতগুলি পেয়ার ধরছে। এটা আরেকটা গাছ। এই হলো ক্রোয়েশিয়ার গ্রামের বাড়ি বা ভিলেজ ভিলা। ও, এই জায়গায় একটা ওয়াশরুম আছে, প্লাস এই জায়গায় গোসল করার ব্যবস্থা, শাওয়ার নেওয়ার ব্যবস্থা আছে। আপনি পুল থেকে উঠে এই জায়গায় শাওয়ার নিতে পারেন। এই যে গেস্টের জন্য জায়গায় সোপ রাখা আছে। I like this table, nice, ডিজাইনটা সুন্দর।
বিউটিফুল। এটা হলো আরেকটা গেট, যেটা আগে বলেছিলাম, এটা হলো ফ্রন্ট গেট। এটা হলো ফ্রন্ট গেট। পার্কিং এর ব্যবস্থা আছে। ওইটা হলো মেইন রোড। আমাদের কার কারের লাইট অন কেন? হুম, এটা লক করতে আমি ভুলে গেছি। ওই পাশেরটা সুন্দর, stone wall, emergency flood light রাতের জন্য।